আরে ভাই পেটো, কাক ভরেও তো চেঁচাচ্ছিস কেন ষাঁড়ের মতন?
আরে বুঝছিস না ভাই, গানের রেওয়াজ করছি, রেওয়াজ।
কেন রে ভাই, হঠাৎ করে গান করছিস কেন? গানের প্রতি ভালোবাসা তোর কবে থেকে হলো রে?
আর বলিস না ভাই, আমার এক্স ছেড়ে যাওয়ার পর থেকেই আমার গানের প্রতি এই ভালোবাসা।
ও বুঝলাম।
আর হ্যাঁ রে বাড়া, গান করতে করতে এখন আমি গাড়ে গামা পাই চান্স পেয়ে গেছি জানিস না ভাই।
বলিস কি ভাই, গাড়ে গামা পা?
আরে হ্যাঁ রে ভাই, ওখানে পানুদাও থাকবে জানিস ভাই।
পানুদা মানে জনি সিংস নাকি রে? আরে না না বাড়া, পানুদা বলতে কুমার শানু। তাই বল বাড়া, আমি তো ভাবলাম পানুদা বলতে আমাদের দাদাকে বলছিস। তা কবে যাবি ওই গাঁড়ে গামা পাতে? এই তো ভাই, কালকেই তো আমার শো। তা ভাই কি গান করবি বলে ঠিক করেছিস ওখানে? ওই তো আমার ওই পছন্দের গানটা। তো ভাই দু লাইন গেয়ে শোনা আমাকে গানটা একটু।
গন্ধ নেই সে তো ভাবতেই পারি না, গুদে গন্ধ নেই সে তো ভাবতেই পারি না, কোনো গন্ধ নেই সে তো ভাবতেই পারি না। দুটি জাঙের মাঝে বাসি ফেলার ঝাঁঝে যা থাকে তাতে নাকি গন্ধ নেই, সে তো ভাবতেই পারি না, গুদে গন্ধ নেই সে তো ভাবতেই পারি না।
কি গান শোনালি রে ভাই, কি গান শোনালি, মন প্রাণ ধন সব জুড়িয়ে গেল সব। ভিডিওটা দেখে মজা পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।